মুসলমান ধর্মের হাতে হাত লেগেছে হিন্দু ধর্মের হাত। এক ধর্ম টানছে আর এক ধর্মকে। একজন জীবিত হয়ে অপরের প্রাণ বাঁচানোর জন্য হাত বাড়াচ্ছে, ধর্ম দেখে না। জুনের ভয়াবহতায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসওয়েতে জুনের করমণ্ডলের ধ্বংসলীলা। সতেরো ছয় চব্বিশ সোমবার সকাল পৌনে নটা বিকট শব্দে কেঁপে উঠল উত্তরবঙ্গের রাঙাপানি ফাঁসি দেওয়ার আকাশ। তখন চলছে খুশির ঈদ। এমবি কাদেরদের ঘরে উৎসবের হুড়োহুড়ি। তখন আর্তনাদে শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির ধাক্কায় দুমড়ে মুচড়ে গিয়েছে তার হাড় পাঁজর। উৎসব ভুলে ঘটনাস্থলে জীবন বাঁচানোর উদ্ধারে কাদেররা বাঁচাচ্ছেন ভারতবর্ষকে।